নমস্কার বন্ধুরা, KL Vlog তোমাদেরকে আরও একবার স্বাগত। তো আজকে রবিবার, আর রবিবার মানেই কিন্তু ছুটির দিন, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা নয়। তবুও আজকে রবিবার, ওই জন্য আজকে কিন্তু একটু স্পেশাল খাবার দাবার হবে। আর সেটা তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আজকে কি রান্না হবে। তো আজকে আমি যেটা রান্না করব সেটা হচ্ছে fry rice. তো সেটারই চাল ওটা। তো আমি কিন্তু তার জন্য সকাল সকাল লেগে পড়েছি। আর সকালবেলা তো আমরা টিফিন করেই ছিলাম, আর তারপরে কিন্তু আমি সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে তারপরে রান্না করতে এসেছি। আর ও কিন্তু ওইদিকে থানায় চলে গিয়েছে, আর ততক্ষণে আমি রান্নাটা করে নিচ্ছি। তো এগুলো কেটে কুটে বেশ আমার একটু লেটই হচ্ছিলো ওই দিন, কারণ আমি একটু আস্তে আস্তেই করছিলাম। আর দেখো আমি কিন্তু চালটা এদিকে বসিয়েই দিয়েছি, আর এদিকে করছি আলুর দম। তো আজকে ছিল চিকেন fry rice আর আলুর দম। আর এর কাজ আমি যখনই রান্না করি এ তো এখানে চলেই আসে। আবার এ কিন্তু আমাদের যে রুম, আমাদের কোয়ার্টারে দুটো রুম আছে, তো ও কিন্তু মাঝে মাঝে রাত্রির বেলায় এসে পাশের রুমের যে একটা খাট আছে সেই খাটের ওপরেই কিন্তু ও শুয়ে পড়ে। তো প্রায় দিন সকালবেলা উঠে ওকে দেখা যায়, আর ও কিন্তু ওখানে বসে থাকে, কিন্তু আমার খাবার কিন্তু নষ্ট করে না কোনোদিনও, মানে ও কিন্তু খুবই ভালো। আর এদিকে দেখো আমার আলুর দমটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর তারপরে কিন্তু আমি এদিকে বসিয়ে নিচ্ছি আমার ফ্রাইড রাইসের সবজিগুলো। তো সবজির মধ্যেই আমি কাজু কিশমিশ দিয়ে নিচ্ছি। তো এইভাবেই আমি একসঙ্গে পুরোটা রেডি করে নিচ্ছি। আর এটা কিন্তু আমি ওর ভিতরে দিয়েই মিক্স করে নেব, মানে ভাতটার ভেতরে দিয়ে আমি মিক্স করে নেব। তো fry rice অনেক রকমভাবেই করা যায়, এটাও একটা পদ্ধতি। এই ভাজাগুলো তো আলাদা আলাদা করেও তৈরি করা যায়, আর আমি কিন্তু একসঙ্গে করছি যাতে অনেকটা তাড়াতাড়ি হয়। আর এইভাবে কিন্তু অনেকেই করে। তো তারপরে দেখো ও কিন্তু চলে এসছে, আর ওর খুব তাড়াহুড়ো ছিল ওই দিন, যার জন্যে ও কিন্তু আর ড্রেস খুলিনি, ওইভাবেই খেয়ে নিচ্ছে। তো দেখো এখানে আমার চিকেনও রেডি। তো দেখো কালারটা কিন্তু দারুণ হয়েছে। আর এখানে আছে আলুর দম, আর এটা হচ্ছে fry rice. তো ওকে আমি তাড়াতাড়ি দিয়েই দিয়েছিলাম, আর আমারটাও তো বেড়ে নিয়েছিলাম। তো দেখো আমরা দুজনে মিলেই কিন্তু একসঙ্গে খেতে বসে গিয়েছি।
তো তার সাথে কিন্তু আমরা কিছু স্যালাডও কেটে নিয়েছি, আর আজকে কিন্তু পাঁপড়ও ভেজে নিয়েছিলাম। তো আজকে একটু রান্নাতে লেট হয়েছিল, যার জন্য আমি চাটনি করব ভেবেছিলাম, সেটা আর করতে পারিনি। তো এগুলোই আজকে আমরা খাচ্ছি। তো তারপর ও খেয়ে দিয়ে তো ওর কাজে গেল, তারপর আমি আমার কাজগুলো আবার করলাম। তো তারপরে কিন্তু দেখো আমি এখানে এটা আবার পরিষ্কার করতে এসেছি। তো আমি এটা সার্ফ দিয়েই পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে কিন্তু আমি সার্ফ দিয়ে করি, তারপরে সেটা ভালো করে উঠে গেলে নোংরাগুলো, তারপরে কিন্তু আমি প্লেন জল দিয়ে করি। আর তারপরে আমার একটা শুকনো নাতাও আছে, সেটা দিয়ে আমি গ্যাস গ্যাসটাকে মুছে নিই। আর এই চার সাইডেও যেহেতু ছিটিয়ে যায়, ওই চার সাইডটাও কিন্তু আমি একটু মুছে নিই পরিষ্কার করে। তো তারপরে বিকাল বিকাল কিন্তু আমি একটু ছাদের উপরে উঠে গিয়েছিলাম। তো একা তো টাইম পাস হয় না, যার জন্য আমি একটু ছাদেই উঠে গিয়েছিলাম। আর আজকে কালকে যেহেতু সোমবার, তো আজকে এখানেই অনেকে এখানে কিছু একটা হয়, তো শিব ঠাকুরকে নিয়েই। তো আজকের থেকেই মাইক টাইক নিয়ে সবাই বেশ বেরিয়েছিল, তো আমি সেটা দেখার জন্যও ছাদে উঠেছিলাম। আর আমাদের ছাদের উপরে কিন্তু প্রচুর ফুল আছে। তো এই ফুল গাছগুলো ছাদের উপরে এমনি এমনি হয়েছে, আর এই গাছগুলো কিন্তু প্রচুর আছে দেখো। তো ছাদের উপরে আসলে এগুলো দেখতেও ভালো লাগে। আর রাত্রিবেলা যেহেতু ফ্রাইড রাইসটা কম ছিল, তো আমি একটা ডিম কিন্তু মিক্স করে নিয়েছি এই ফ্রাইড রাইসের সাথে। আর ওই সাইডে ভাত বসিয়ে দিয়েছি, কারণ এটা তো পুরোপুরি হবে না, দুজনের খেয়ে পেট ভরবে না, ওই জন্য আমি কিন্তু ওই সাইডে ভাতটা বসিয়ে দিয়েছি। আর তারপরে একটু সন্ধে সন্ধে মানে তখন বাজে প্রায় নটা, তো তখন আমার খুব খিদে পেয়ে গিয়েছিল, ওই জন্য ফ্রিজে একটা আইসক্রিম ছিল, তো আমি কিন্তু সেটাই খেতে বসে গিয়েছিলাম। আর তারপরে আমরা ডিনারটা করেছিলাম দশটার দিকে। তো ব্যাস আজকের কাহিনী এইটুকুই। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা। আমি চাই তোমরা সবসময় আমাদের পাশে থাকো, আমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও তোমরা। তো দেখো আমি কিন্তু এখানে, আর আজকে হচ্ছে বৃষ্টি হচ্ছিল খুব, এখানে রোজই বৃষ্টি হয়, তো ওই জন্যই জামা কাপড়গুলো ঘরে দিয়েছি।